আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আর এটা হলো গতকালকের ভিডিও। আসলে গতকালকে আমরা সকাল সকাল উঠছি। প্ল্যান ছিল আমাদের আগের দিন থেকেই সমুদ্রেতে যাব, বিচে যাব, এর জন্য আর কি তাড়াহুড়া করে কোনো মতে বের হয়েছি আমরা। আর ওয়াসি তো ঘুম থেকে উঠতেছিল না অনেক। আমার আব্বু বলতেছে চলো তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, আমরা বিচে যাব, বিচে যাব বলে তারপর উঠছে। আর আমি এদিকে সকালবেলা উঠে টুকটাক যা মাংস টাংস যতটুক ফ্রাই করার করছি, টুকটাক ফ্রাই করছি। ওর ওয়াসিরে তো বলছে আম্মু আমার জন্য একটু ভুনা খিচুড়ি করো, ভুনা খিচুড়ি ডিম ভাজা আবার করছি। আর আমার জন্য আবার চা নিয়েছিলাম ফ্লাক্সে করে। বাংলাদেশের মতো তো আর এখানে সব কিছু চাটা পাওয়া যায় না, কফি পাওয়া যায়। আর এখানে কফিগুলো আসলে রেস্টুরেন্ট হোক বা অন্য জায়গার হোক, কফি আমার আসলে ভালো লাগে না। আর কফি থেকে আমি বেশি চা পাগল, কি বলে চা খুর বলে না, এরকম আমি চা খুর। আমি চায়ের অনেক পাগল, আমি চা অনেক পছন্দ করি। পরে ওরা আপু বলতেছে ফ্লাক্সে করে চাটা নিয়ে নাও। আর আসলে ব্রাজিল আসার পর থেকে শুধু বলতেছিলাম আমাদেরকে বিচে নিয়ে যাও, বিচে নিয়ে যাও, বলতে বলতে আসলে বিচে নিয়ে ওর যাওয়া হয়নি, আর ওর সময় হয়নি, আর সব কিছু মিলিয়ে আর কি মানে কোনো আর কি কিছু আর কি সময় হয় নাই বা টাইমে হয় নাই, সময় হয় নাই বা কোনো একটা ঝামেলার জন্য হয় নাই। অবশেষে আমাদের ওয়াসিরের আর আমার ইচ্ছাটা, মানে বাংলাদেশে তো আমরা অবশ্যই গেছি বিচে, কিন্তু ব্রাজিল আসার পরে যাই নাই। আর ব্রাজিল তো প্রচুর বিচ, আর এর জন্য বলতেছে ওয়াসির চলো আব্বু আমাদেরকে নিয়ে যাও, নিয়ে যাও, এতদিন ধরে বলতেছে, এতদিন ধরে বলতেছে। পরে ওর আব্বু আমাদেরকে নিয়ে বের হয়েছে। এদিকে আমি আর আমার ছেলে, ও আর আমাদের ওই যে ব্রাজিলিয়ান নাম, ওর নাম অর্ক দিয়া একদিন ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, সে আমরা চারজন একসাথে বের হয়েছি সব কিছু নিয়ে। আর ভালো লাগতেছিল অনেকদিন পর ব্রাজিল আসলে আসার পর থেকে তো বেসিক্যালি আমরা যদি কোথাও যাই উবারে কম যাওয়া হয়, সবসময় আমরা বাসেই ট্রাভেলস করি, কারণ বাস দিয়ে কি ইজিলি তো যাওয়া যায় সব জায়গায়। আর সব সময় আসলে উবার দিয়ে বা লং ড্রাইভে আসলে ব্রাজিল আসার পরে লং ড্রাইভে আসলে উবার দিয়ে বা গাড়ি দিয়ে কোথাও যাওয়া হয়নি। এদিকে অনেক দিন পরে আসলে ভালোই লাগতেছিল। প্রায় 5 মাস পর, 5 মাস হয়েছে আমি বাংলাদেশ থেকে আসছি। আর বাংলাদেশে থাকতে তো আমি প্রায় সময় যখন আমার ইচ্ছা হতো আমি আমার বোনদেরকে নিয়ে বলতাম চলো আমরা যাই, ঢাকায় যাই বা কক্সবাজার যাই বা এখানে যাই। আসলে এখানে তো আসার পর থেকে সব কিছু উলট পালট হয়ে গেছে। আর ওর আব্বু তো দেশে ছিল না, ও যখন দেশে ছিল না ওয়াসিরের আব্বু, তখন তো আমি আসলে আমার ইচ্ছা মতোই চলছে, যেরকম যেটা করার চলছে, আর কেউ কখনো বাধাও দেয় নেই। কারণ আমি তো আমার শ্বশুর শাশুড়ির সাথেও থাকতাম না, আমি আমার বোনদেরকে নিয়ে থাকতাম। কারণ আমার আব্বু আম্মু মারা যাওয়ার পর থেকে আমি আর ও যখন বিদেশ চলে আসছে, আসার পর থেকে আমি বেসিক্যালি আমি আমার বোন আর আমার বোনের বাচ্চা আমরা বেশিরভাগ আমরা একসাথেই থাকতাম, একটা বাসা নিয়ে সবসময় একসাথেই থাকতাম। আর যখন আর কি আমাদের ইচ্ছা হতো, কোনো গার্জিয়ান টার্জিয়ান নাই, কিছু বলতে হতো না, যখন যেটা আসলে আছে না, ঘরের মুরব্বীরা থাকলে পারমিশন নিতে হয়, আমি এখানে যাব বা বের হব, আসলে সেটা করতে হয় নাই। আসলে যখন আসলে মনে যখন চাইতো, আর ও কখনো আমাকে বাধা দেয় নাই। ও সবসময় বাংলাদেশে ব্রাজিল থেকে আমাকে টাকা পাঠাতো, যতটুকু টাকা পাঠাতো আমি জমাতাম, বা টুকটাক আমিও অনলাইন বিজনেস করতাম, টুকটাক সব কিছু মিলিয়ে আর কি আলহামদুলিল্লাহ চলে যেত আমার। আর আসলে কোনো জায়গায় যাওয়া বা কোনো ধরনের প্রবলেম আসলে কখনো হয়নি। আর ব্রাজিল আসার পর থেকে তো এখন ও আর কি মানে এখন তো গার্জিয়ান সে আমার, এখন ওর কথা মতো শুনতে হয়। ও যদি কোথাও টাইম নিয়ে বের হয় তখন বের হতে হয়, তা না হলে আর আগে তো দেশে আমি যখন ইচ্ছেই আমি ইচ্ছা করতাম বের হয়ে যেতাম। আর এটা হলো ওই যে আমরা যখন বিচের পাশে চলে আসছি, এটা হলো ওই যে অর্ক দিয়ে বললাম, ও যেখানে কাজ করে উনার বাসা, উনার একটা বাসা, মানে ও যেখানে কাজ করে আমাদের বাসার পাশে উনার একটা বাসা আছে, আর বিচের পাশে উনার একটা বাসা। পরে ওকে ফোন দিয়ে বলছে, উনি ইনভাইট করছে আমাদেরকে, আসো এখানে সব কিছু ব্যাগ টেগ রেখে দিয়ে পরে আবার এসে এখানে এসে বসবা, রেস্ট টেস্ট করবা, আগের দিন চলে আসলে না কেন, যে উনার বেডগুলো দেখাইতেছিল, আগের দিন আসলে থাকতে পারতা। আমরা বললাম ঠিক আছে নেক্সটে আসবো, বললো নেক্সট উইকে আইসো, এরকম বলতেছে। পরে উনার বাসায় গিয়ে আমরা গেলাম, আর এই যে উনি উনার বাসায় গেছি আমরা, ওনার সাথে কথা বলতেছিলাম, আর ভালোই লাগছে আসলে, অনেক ভালো, উনি অনেক ভালোই ছিল আমাদের সাথে, অনেক ভালো, মানে কি বলে অনেক সুইটলি ব্যবহার করছে। আর আমার ছেলে তো কতক্ষণে গিয়ে পানিতে নামবে সে এটার জন্য বেশি মানে এক্সাইটেড ছিল। ও এক্সাইটেড তো ছিল, পাশে আমিও এক্সাইটেড ছিলাম। আসলে আমার ছেলে, আমি আর আমার বোনরা আমরা সবাই মানে পানি দেখলে আমরা আসলে পাগল হয়ে যাই। আমাদের বিচ বলেন আর সুইমিং পুল যেটাই হোক সেটাই আর কি, এমন অবস্থা। আর মানে কতক্ষণ ওয়াসির তো ওয়াসিকে বললাম, ওয়াসির হাই বলো, আর আব্বুকে বললাম, অর্কদিয়াকে বললাম। আর আমরা তাড়াহুড়া করতেছিলাম কতক্ষণে, আর অনেক গরম ছিল, আসলে অনেক গরম ছিল স্কিনটা, আর আসলে অনেক গরম ছিল বলতে কি, আমরা যে সাইডে থাকি, ব্রাজিল সাও পাওলো যে সাইডে থাকি, এই সাইডে আসলে গরমটা অনেক কম। গরমটা অনেক কম হওয়ার কারণে আসলে গরমটা অনেক কম আর ঠান্ডাটা অনেক বেশি। আর আমরা যে সাইডে কালকে গেছিলাম এই সাইডেও অনেক মানে আবহাওয়াটা অনেক গরম ছিল, মানে যতটুক আধা ঘন্টা মানে বিচে যাওয়ার আগ পর্যন্ত থেকে মানে আমাদের ওয়াসিরের শরীর জ্বলা জ্বলা পোড়া শুরু হয়ে গেছিল, আমার শরীর জ্বলতেছিল, শুধু বলতেছিল শরীর জ্বলতেছে, এমন অবস্থা। আর অনেক গরম ছিল, প্রচুর গরম ছিল। আর আমি যে এই দিক দিয়ে, আমিও আমার ছেলের আগে আমিও <laughs> বলতেছিলাম ওর আব্বুকে আমাকে ভিডিও করে দাও, পরে আব্বু আমাকে ভিডিও করে দিল, আমিও পানিতে নেমে একটু ভিডিও করতেছিলাম। আর ওয়াসির মানে এই কাপড় নিয়ে নেমে গেছিলো, ওর আব্বু বলতেছে তুমি কাপড় চেঞ্জ করো, পরে কাপড় চেঞ্জ করে ওকে নিয়ে আসছি। ও তো পানি পেয়ে মানে অবস্থা খারাপ। এই যে বাপ ছেলে কী করতেছে পানিতে নেমে, বাপ ছেলে পানিতে নেমে ইচ্ছা মতো আর কি। ওদের বলতেছে আব্বু, আর আসলে অনেক দিন পর 5 বছর পর আব্বুকে পাইছে। 5টা বছর ও দেশে ছিল আমার সাথে, 5টা বছর ছোট থেকে বড় হইছে। ওর আব্বু যখন 5 বছর সময় ওকে রেখে আসছিল, আর এখন তো ওর 10 বছর হয়ে গেছে। আর ওর বাবার জন্য ছোটো থেকেই বেশি, মানে ছোটো থেকেই ও বেশি অনেক আদর করে আর আব্বুকে, আর আব্বুর জন্য বেশি পাগল। আর ওর আব্বু ওকে করে আদর, আদর কেন করবে না, সব বাচ্চা বাবা মাই তো বাচ্চাদের আদর করে। আর ও আসলে মানে শুধু আমার আব্বু এরকম, আমার আব্বুর জন্য তো আদর লাগে। আমার আব্বু আসলে 5 বছর ছিল না তো, আর ও যে বললাম বাংলাদেশে থাকতে ড্রাইভটাও করতো ওকে কুলে নিয়ে। এখন 5 বছর আমরা দূরত্ব হওয়ার কারণে অনেক দূরে, কি বলবো, চোখের আড়াল তো মনের আড়াল মানুষ বলে না, অনেক দূরে ছিলাম তো এর জন্য। আর অনেকদিন পর পেয়ে পাইছে, ওয়াসিরও পাইছে ওর আব্বুকে পেয়ে শুধু আব্বু চলো পানিতে নামি, আব্বু চলো এমন করে। ওর আব্বু তো কতক্ষণ বলতেছে আব্বু আর না, বিরক্ত হয়ে গেছি। ও শুধু বলতেছে না না না, মানে ও কোনো বিরক্ত নাই। ও পানিতে পড়ে কতক্ষণ ও ওর আব্বুর সাথে খেলছে, ভিজছে, পরে আবার আমিও গিয়ে নামছি। ও ওর আব্বু বলছে যাও তুমি রেস্ট করো, আমি ওকে নিয়ে। ওর আব্বু বিরক্ত হয়ে গেছে কিন্তু ওর বিরক্ত নেই। আর এদিকে পরে আমরা খাবার টাবার নিছি, আর ওকে এই খেলনাটা কিনে দিছি। ও বারবার বলতেছে আমাকে খেলনাটা কিনে দাও, আমি খেলবো খেলবো। মানে গতকালকেও একটা ওকে খেলনা কিনে দেওয়া হয়েছিল, অনেক 2-3টা। আবার কাল মানে ও যতবার যায় বাচ্চাদের মতো ওকে খেলনা কিনতে হয়। আর ও খাবার রেখে এই যে কী করতেছিল। আর আলহামদুলিল্লাহ আমরা এদিক দিয়ে লাঞ্চ টাঞ্চ শেষ করে আবার আমি চা নিয়ে গেছিলাম, অনেক এনজয় করছি সমুদ্রের সাথে বসে চা, উফ অনেক এক্সাইটেড আসলে। আসলে ব্রাজিলের মধ্যে তো আসলে চা পাতাও পাওয়া যায় না, অনেক অনেক কঠিন চা পাতাটা পাওয়া, সব সময় চা পাতা পাওয়া যায় না। আর যে জায়গায় পাওয়া যায় এটা অনেক দূর আমাদের বাসা থেকে। আর এই যে কতক্ষণ আমি আসলে কথা বলার না কারণটা হলো ওই যে আমি একটু সমুদ্রের আওয়াজগুলো একটু শুনতেছিলাম, ভালো লাগতেছিল।
আর আসলে সমুদ্রে একটা যে গর্জন থাকে, একটা আওয়াজ থাকে, সেটা আসলে কি বলবো, সেটা আসলে ওয়াও হয়, কি বলবো, অনেক ভালো লাগে আসলে। আর এদিক দিয়ে আসলে আমরা অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। আর <clears throat> যার বাসায় সকালে গেছিলাম ওনার বাসায় আবার গিয়ে আমরা কিছু ফ্রেশ হওয়ার জন্য আসির আব্বু বললো চলো ওনার বাসায় গিয়ে কিছু আমরা ফ্রেশ হয়ে ফেলি। ফ্রেশ হয়ে আমরা রওনা দিয়ে দিলাম। এখন আমরা বাসায় চলে যাব। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, বেশি বেশি করে যাতে ভিডিও করতে পারি। লাইক করবেন, কমেন্ট করবেন আর দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।